হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে এই শ্রীমঙ্গলের সেকেন্ড পার্টে আমরা রিসোর্টের সকল দিকে ঘুরে, রিসোর্টের পাশেই রয়েছে আনারস বাগান, সেখান থেকে ঘুরে দুপুরে বের হয়ে যাব টুরিস্ট স্পট B.T.R.I road এবং আজকের মূল আকর্ষণ লাসুবন গিরিখাত ও সাত রঙের চা খাবো। আর আপনারা ইতিমধ্যেই হয়তো প্রথম পার্টটি দেখে ফেলেছেন, যদি না দেখে থাকেন উপরের I button থেকে ক্লিক করে দেখে আসতে পারেন, অথবা ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে, চাইলে সেখান থেকেও দেখে আসতে পারেন। এখন সকাল ছয়টা বাজে। মূলত সকালের নীরবতা ও প্রকৃতির অপরূপ সৌন্দর্য আর তার সাথে রিসোর্টের সৌন্দর্য উপভোগ করব, তাই সকালে তাড়াতাড়ি ওঠা। গতকালকে যেহেতু আমরা বিকালের দিকে আসলাম, তখন রেস্ট নিতে নিতেই প্রায় সন্ধ্যা। রাতের রিসোর্ট কিছুটা উপভোগ করলেও দিনের রিসোর্টের সৌন্দর্য আমরা উপভোগ করতে পারিনি সেদিন, তাই আজ আমরা সকালের রিসোর্টটা উপভোগ করব। রিসোর্টের সৌন্দর্য আমাদের মুগ্ধ করেছে। আমরা এই রিসোর্টের এই হলুদ কাপল রুমে ছিলাম। আমাদের এক রাত রাত্রি যাপনের জন্য শুধু রুম ভাড়া আট হাজার ছয়শো পঞ্চাশ টাকা লেগেছে। আমরা মোট পাঁচজন ছিলাম। যদি আপনারা দুজন হন সেক্ষেত্রে ছয় হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন। সরকারি বন্ধের দিন বাদে আসেন সেক্ষেত্রে পাঁচ হাজার টাকার আশপাশেও পেয়ে যাবেন এই রুমটি দুইজন থাকার জন্য। তবে বলে রাখা ভালো, আমাদের এর রিসোর্টের অভিজ্ঞতায় তাদের রুম সার্ভিসটা তেমন ভালো লাগেনি। এখানে খাবারের আইটেমগুলো যতই মেনু থাকুক না কেন, আপনি রাতের খাবার যদি পাঁচটার আগে অর্ডার না করেন সেক্ষেত্রে তাদের বাধ্যতামূলক যে খাবারটা থাকবে সেটাই খেতে হবে। সকালেও সেম, আপনি যদি রাতেই অর্ডার না দিয়ে থাকেন সেক্ষেত্রে সকালে তাদের যেই খাবারটা বাধ্যতামূলক থাকবে সেটাই খেতে হবে। এমনকি আমরা যেদিন সকালে খিচুড়ি দিয়েছিল আমাদেরকে, তবে আমরা খিচুড়িটাও এক্সট্রা রাইস নেওয়ার বা এক্সট্রা একটা অর্ডার করব সেটাও করতে পারিনি। তবে আমরা যখন চলে আসছিলাম তখন তাদেরকে বলি আপনাদের রুম সার্ভিসটা আমাদের ভালো লাগে। তারা বলে যেহেতু রিসোর্টটা বেশি দিন হয়নি তাই তারা আরো সামনে আরো ডেভেলপমেন্ট করবে। তো আপনারা এই বিষয়গুলো মাথায় রাখবেন।
হ্যালো এভরিওয়ান, শুভ সকাল। আমরা এখানে কিছু রিসোর্টের ভিতরে ভিডিও নিলাম। অ্যান্ড সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা এখন এটার ভিতরে যাচ্ছি, রিসোর্টের পিছন সাইড আছি। এখন এটা দিয়ে আমরা এই পাশে একটা আনারস বাগান আছে, সেখানে যাব, যাওয়ার চেষ্টা করব, পারবো কি না জানি না। ওইখানে গিয়ে একটা রিসোর্টের একটা ভিডিও করবো, যেটা ওইখান থেকে করলে আরো ভালো লাগে। দেখা যাক। এরকম জঙ্গল, উঁচু পাহাড়, পাহাড়ের মধ্যে দেখছেন চেনা না কি জানি বলে এটাকে, এগুলো বড় বড়। এখানে আসার পর অনেকগুলো দেখলাম, উঠতেও কষ্ট নামতেও কষ্ট। বাট এখানে ওঠার সময় আপনারা একটু সাবধানে উঠবেন। জাস্ট রিসোর্টের কিছু সুন্দর দৃশ্যগুলো নেওয়ার জন্য আমরা এখানে উঠলাম আর কি। এটা হচ্ছে আনারস বাগান, সামনে ফরহাদ আছে, ফরহাদ আর আমি এখানে আসলাম। ও সুন্দর আনারস বাগান এখানে সুন্দর আসলে। ও হ্যাঁ, এই যে রিসোর্ট দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে রিসোর্ট। এখান থেকে কিন্তু ভালোই লাগে। তবে রিসোর্টটা সবই ঠিক আছে, বাট রিসোর্টটা আমার খুবই পছন্দ হয়েছিল যখন আমি দেখছিলাম আর কি অনলাইনে তাদের। তো তখন আসলে রিসোর্টের যতটা সৌন্দর্য ততটাই হচ্ছে বলতে পারেন এদের স্টাফ যারা আছে তাদের আমি মনে করি আরও প্রপারলি আরও ভালো একটা ব্যবহার হওয়া উচিত, গেস্টের প্রতি আরও দায়িত্ব নেওয়া উচিত। কারণ আমরা তাদের গেস্ট এখানে আসছি, আমাদের ভালো মন্দ সব কিছু খেয়াল রাখা তাদের দায়িত্ব। সেখান থেকে আমরা কিভাবে ভালো থাকতে পারি হ্যাঁ প্রপারলি রিসোর্টে আসার পর, সেটা যেন তারা মাথায় রাখে, ওইভাবে কাজ করে। কোনো কিছু আবদার করা বা চাওয়া মানে আশ্রয় বিষয় ওই ওইভাবে তার কিছু না, জাস্ট রিসোর্টে ঘোরার ক্ষেত্রে ইয়া ক্ষেত্রে হ্যাঁ দেখাশোনার ক্ষেত্রে এটা আমি মনে করি আরও তাদের একটু মনোযোগ দেওয়া দরকার রুম সার্ভিসটার উপরে। তাহলে সব কিছু ঠিক আছে ওভারঅল। হ্যাঁ তাহলে বলা চলে যে না এই রিসোর্টে আপনারা আসতে পারেন। তবে ওরকম সার্ভিসটা যেহেতু একটু ডাউন, সেক্ষেত্রে একটু মাথায় রাখবেন যদি এখানে আসেন। রিসোর্টটা এমনি প্রপারলি খুব সুন্দর। আর এদিকে আমাদের তারেক এখন চলে আসলো। কেমন লাগলো উঠতে?
হাই ভাই, অনেক কষ্ট এত উঁচুতে ওঠা, তবুও অনেক ভালো লাগছে।
হ্যাঁ আফরোজ?
হ্যাঁ, অনেক কষ্ট লাগছে।
আচ্ছা যাই হোক, এটা দেখছো, এটা কিন্তু আনারস বাগান।
হ্যাঁ, কষ্ট হলেও সুন্দর আছে জায়গাটা।
হ্যাঁ তো যাই হোক, এখন এই আনারস বাগানে আমরা আসছি, খুব সুন্দর। এখান থেকে প্রপারলি একটা আমাদের রিসোর্টের একটা ভিউ দেখা যাচ্ছে। আমাদের হচ্ছে ইয়েলো রুমটা, আমার হচ্ছে কাপড় করতে চাইছিলাম আর কি পাঁচজন। আজকের আমরা আবার বারোটা বাজে আবার চেক আউট, এখান থেকে আমরা চলে যাব। এটা হচ্ছে সেকেন্ড ডে আজকে আমাদের। আমরা যাব হচ্ছে এখানে প্রায় সৌন্দর্য উপভোগ করে আপনাদের দেখাবো। দুপুরের লাঞ্চটা করে দেন আমরা লাসুবন গিরিখাতের দিকে যাব।
We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never Stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.
ওই যে আমাদের রুম, আমরা এখন চেক আউট করবো, বের হয়ে আসছি। আর এখানে ওই যে কিছু রুম আছে, এগুলো কাপল রুম, আপনারা চাইলে এখানে থাকতে পারেন, এই কন্টেনার মতো আর কি এগুলো রুমগুলো আর কি। আমরা এখানে থাকি নাই, যেহেতু এটি টিনের মতো লাগে, বাট আমাদের রিসোর্টের সবচেয়ে সুন্দর এই রুমটা হচ্ছে এই যে এই ইয়েলো রুমটা। এখানে কিছু দোলনা আছে, আমরা এটা একটু দেখতে আসলাম আর কি। এখানে এই হচ্ছে রোড, রিসোর্টটা অনেক ভিতরে, এই রোড দিয়ে আমরা গেছিলাম, এই রোড দিয়ে এখন আবার যাইতে হবে। আর এই এলাকাটা হচ্ছে একটু পাহাড়ি, হ্যাঁ এই যে আমরা এদিক দিয়ে যাচ্ছি, দেখেন দুই পাশে কিন্তু পাহাড় কেটে রাস্তা তৈরি। তো রিসোর্টটা ভিতরে হওয়ার কারণে একটু প্রবলেম খাইতে হয়, প্যারা খাইতে হয়, নামতে হবে উঠতে হবে আবার।
আমরা রওনা হলাম লাসুবন গিরিখাতের উদ্দেশ্যে। তার আগেই পড়বে বিটিআরআই রোড। বিটিআরআই এর অর্থ বাংলাদেশ টি রিসার্চ ইনস্টিটিউট। এই বিটিআরআই রোডে যখন যাবেন তখন রাস্তার দুই পাশে সুন্দর করে নকশা আঁকা এই সুন্দর ডিজাইনগুলো দেখতে পারবেন। দর্শনীয়রা এখানে আসলে এই রোডটা থেকে তারা ঘুরে যায়, তোলা হয় অনেক ধরনের ছবি। তাই আমরাও কিছু ছবি তুলে নিলাম। এরপরেই রওনা হলাম লাসুবন গিরিখাতের উদ্দেশ্যে। লাসুবন গিরিখাত যাওয়ার সময় প্রায় সময়ই শুধু আশেপাশে চা বাগান, চা বাগানে চা তুলছে এরকম কত সুন্দর দৃশ্য চোখে পড়বে। এই চা বাগানে বেশিরভাগ চা পাতা তোলার কাজে ব্যস্ত থাকে নারীরা। শ্রীমঙ্গলে এমন কোনো রোড নাই যেখানে চা বাগান নেই, দুই পাশেই চা বাগান, এর মাঝখানে আমরা। মনে হচ্ছিল কোথায় আছি আমি, সত্যি বলতে হারিয়ে গিয়েছিলাম এই প্রকৃতির অপরূপ সৌন্দর্য দেখে। তবে এসবের মধ্যেও রয়েছে মানুষের ভিন্ন রকমের চক্র। বিভিন্ন প্রাইভেট চা বাগানের কোম্পানিগুলোর কর্মচারীরা এই দর্শনীয় স্থান দেখতে গেলে বাধা দেয়, হতে হয় অনেক কিছুর সম্মুখীন, কারণ তাদের চা বাগান দিয়েই মূলত সেই রাস্তা। সেইখানকার স্থানীয় লোকজনদের কোনো সমস্যা না হলেও যারা ট্যুরিস্ট তাদের জন্য প্রায় সময়ই এই সমস্যাই ঘটে। যদি আরও হয় নতুন ট্যুরিস্ট যার প্রথম আসা এই শ্রীমঙ্গল, তাদের জন্য আমার একটা সাজেস্ট থাকবে, সবসময় সতর্ক থাকবেন এবং যদি পারেন যারা শ্রীমঙ্গল ঘুরে গিয়েছে এরকম কেউ একজন নিয়ে আসার জন্য, কারণ এখন বর্তমান দিনগুলো যা দেখছি সামনের দিনগুলো আরো কঠিন হবে বিভিন্ন ট্যুরিস্ট জায়গাগুলো যাওয়ার।
আমরা তো মেন গেট থেকে ভাই চলে আসছি ভাই, আমরা তো মেন গেটে ওইখান থেকে পারমিশন পাইছি।
ওইটা হলো অন্য এলাকা, এটা হলো অন্য এলাকা।
হ্যাঁ বুঝতে পারছি। আপনারা আসলে মানে এখানে কি বাগান কর্তৃপক্ষের নির্দেশে আছেন?
হ্যাঁ হ্যাঁ,
আমরা কথা বলি।
মানে কিসের জন্য যাওয়া নিষেধ ভাই?
ওইটা তো আমাদের বর্ডার পড়ছে না,
ঠিক আছে বড়, আমরা তো ট্যুরিস্ট, আমরা তো ওইটা দেখার জন্য আসি, ওটা টুরিস্ট স্পট না?
বুঝলাম তো ভাইয়া। বর্ডার যে যদি বিএসআই দেখে, ভারতের পুলিশ যদি পায়,
এটা তো টুরিস্ট স্পট, এখানে তো বাংলাদেশের অনেক সাধারণ মানুষ ঘুরতে আসে।
ঘুরতে তো আছে, যান, যদি আপনাদের যাওয়ার ইচ্ছা তো যান, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেন, যাতে যেতে দেন। আমরা তো ওইখান থেকে।
গার্ড লাগবে?
হ্যাঁ না এখন লাগবে না।
গার্ড লাগবে? ওইখানে যে যাবেন গিরিখাত, গার্ড লাগবে কি?
হ্যাঁ হ্যাঁ, ওইখানে গাইড থেকে ওইখান থেকে নিব।
হ্যাঁ ভালো, যান। আপনার ভিডিওটা করলেন কেন ভাইয়া?
জি জি, আমি ভিডিও সারা বাংলাদেশে করি, আমি একজন ট্যুরিস্ট, আমার চ্যানেল আছে, আমি সব ক্ষেত্রে ভিডিও করি।
ভিডিওটা করলেন কেন?
আচ্ছা দুই লিটার একটা পানি নিয়ে নিলাম।
ভালোই আছেন না আপনি? একটা একটা
একটা কত একটা
চল্লিশ টাকা,
মূল্য লেখা আছে?
চল্লিশ টাকা করে দুই লিটার।
আচ্ছা দেখবো।
আজকে আমাদের ড্রাইভার আমাদের প্রাণপ্রিয় বড় ভাই পলাশ ভাই।
হ্যাঁ এখন তুমি যাবা নাকি?
হ্যাঁ অবশ্যই যাবো ভাই, এখান থেকে আপনার গিরিখাত যাবো।
কোথায় যাবা? কোথায়?
ভাড়া কত এখান থেকে?
গিরিখাত। চালু বসো, চালু বসো।
ভাড়া কত এখান থেকে ভাই?
হ্যাঁ গিরিখাত গিরিখাত গিরিখাত, চালু চালু।
ভাই ভাই গিরিখাত কত কত?
ভাই উঠেন ভাই, ফিরি ফিরি
ভাই যান যান।
হয়েছে ভাই, উঠেন তাড়াতাড়ি উঠেন, ছেড়ে দেবো।
লাসুবন যাবার পথে একটা বাজার পড়বে, এখান থেকেই পানি ও গাইড নিয়ে নেবেন। অবশ্যই দামাদামি করে নেবেন। আমাদের এই গাইডকে দিতে হয়েছিল চারশত টাকা। গাইডকে নিয়েই আমরা রওনা দেই যতটুকু ভিতরে সিএনজি নিয়ে যাওয়া যায়। মূলত ভিতরে একটি নির্দিষ্ট স্থান রয়েছে, সেখানে বিভিন্ন ট্যুরিস্টদের গাড়ি রাখে।
তো আমাদের এখানে আর কি নামাই দিল, এখন আমাদের এই পথ হাইটা যাইতে হবে। আমরা এখান থেকে গাইড নিচ্ছি।
ভাইয়া ভাইয়া এক মিনিট।
হ্যাঁ গাইড ভাই, আপনার নামটা যেন কি ভাই?
দিনেশ ভাই।
আচ্ছা এই দিনেশ ভাইকে আমরা নিছি। আমরা এখন এই লাসুবন গিরিখাত আমাদের ঘুরায় দেখাবে এবং অজানা কিছু তথ্য ভাই যদি যাই না থাকে তথ্য সম্পর্কে আমাদের সব জানাবে। তো আমরা এখন রওনা দিই।
আমি এক কথা বলি, যেমন মনে করি এখান থেকে আপনার যাইতে, হ্যাঁ প্রায় ওই যে ওই মানে মেইন পয়েন্টে পৌঁছাইতে প্রায় আশি মিনিট লাগবে।
হ্যাঁ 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 আশি মিনিট।
জি
আচ্ছা সমস্যা নাই।
আশি মিনিট না আট মিনিট?
হ্যাঁ আশি মিনিট, আশি মিনিট, আচ্ছা মানে এক ঘন্টা বিশ মিনিট, তাহলে সমস্যা নাই, আমরা ওইখান থেকে ঘুরে পরে আবার চলে আসবো।
আশি মিনিট। মানে বিষয় হইতেছে কি ভাই, আমি একটা কথা বলি, যেমন মানে এই যে রোড পুরোপুরি রোড আছে না, এই রোডের ভিতরে যে যেমন মনে করেন আপনার যে ইয়ে কোম্পানি তীর তীর কোম্পানির মানে একটা ইয়ে স্যার চায়ের বাগান, ওইখান থেকে গেটে ঢুকতে দেয় না, এই সমস্যাটা,
হুম হুম হুম
বুঝতে পারছি।
মানে এর জন্য আমরা অন্য পথে যাই আর কি প্রায় নিয়ে।
আচ্ছা আচ্ছা
আর তাছাড়া একটু বিজিবির সমস্যা, বিজিবি বিজিবিতে মানে দিতে চায় না আর কি যাইতে আর কি।
আচ্ছা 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 বুঝতে পারছি।
এটা তো চলে।
আচ্ছা, আমরা এখন এই পথ এই পথ দিয়ে যাচ্ছি, ডান পাশে যে পথটা আছে এই পথে
এই পথে যাওয়া যাবে না? এই পথে গেলে ওই যে গেটে দিবে না ঢুকতে, নাইলে তো চাইলে তো পারি ওই সিএনজি নিয়েই যাওয়া যেত।
গেটে দিবেন আর কি। আচ্ছা ভাই, আমাদের যেভাবে আমরা এই পথ দিয়ে যাচ্ছি, ভিতরে হচ্ছে রাবার বাগানের গাছ আছে। জুতোটা হাতে নিয়ে নিলাম, সুবিধা হয় হাঁটতে। এখানে অনেকক্ষণ হাঁটতে হবে। আমাদের গাইড আছে সামনে, ওনার স্মরণে আমরা যাচ্ছি। কতটুকু এক্সাইটেড?
অনেক যাওয়ার পরে বুঝতে পারবো যে আরো কত।
কি আসলে জিনিসটা কি?
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়া।
ওকে, এই যে এখন ভিডিও করে রাখলাম, যাওয়ার পরে তোমার কথা মানে তোমার থেকে শুনবো, তুমি কতটুকু হতবাক বা সৌন্দর্যে মুগ্ধ হয়ে যাও।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
এই আমাদের গাইড, এই যে এটা কি, এটা কি দরবার, জুতা নিয়ে নিছে এখানে, এই যে লাঠি। এখন আমরা আবার রওনা দিলাম।
লাসুবন গিরিখাতে যাওয়ার জন্য যেহেতু অনেক হাঁটতে হবে, থাকবে পানি, উঁচু নিচু টিলার রাস্তা, ঝিরি রাস্তা ও পানির নিচে পাথরের গর্ত। সবকিছু বিবেচনা করে সাথে একটা লাঠি নিয়ে নেবেন, এটাই আসবে আপনার অনেক উপকারে।
আচ্ছা, এটা হচ্ছে হেলিপ্যাড নাহার বাগানের। কেমন আছো? কে বললো এটা? আমাদের বড় ভাই না বন্ধু স্বরূপ? ফরহাদ ভাই। ফরহাদ ভাই আর কি কি?
যেমন এমন জিনিস যদি না পান তার মানে মনে করবেন যে আপনারা পথ ভুলে গেছেন।
আহা ভাই, এখান থেকে একটা নির্মাণ করে দিতেন বড় ব্রিজ। এখান থেকে যাইতেছিলাম, এই ভাই এটা নিয়ে যাচ্ছে।
এটা কি চন্দন কাঠ?
ভাই এটা কি কাঠ ভাই? হ্যাঁ, এটা কি, এটাতে কি করবা? কাঁচা লাগে না? হ্যাঁ, দেখেন কতটা কষ্ট করে এরা। সৈকত ভাই চালু আসো, ভাইদের সাথে দেখা। ভাইরা এখানে কাজ করেন না? আচ্ছা, যে দুজন ভাই, যে ঢাকা থেকে। ভাই এখানে পানি আছে? হ্যাঁ পাবেন না? আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা, আমরা এখন সামনে পানি পাবো, পিপাসা লাগছে একটু। দুইজন ভাইকে পাইলাম, জিজ্ঞাসা করলাম তাদের নাম, কারণ তাদের সাথে কথা বললে তাদেরও ভালো লাগে। আমরা এখানে আসছি, তারা দেখতে পারতে। আমরা এখানে আসলাম এই পথ দিয়ে আর কি, কি গভীর এর ভিতরে আসলাম। এখানে আরেকটা পথ এইদিকে আর কি। আমরা এখন এদিকে যাচ্ছি, সামনে যত যাইতেছি অন্ধকার হইতেছে, প্যান পুরো ভিজে গেছে, এখন অতিরিক্ত পানি, ব্যাটারিও ভিজে গেছে, গোপ্রোর ব্যাটারি। তবে সেফটি দিয়ে রাখছিলাম, মোবাইল একটু ভিজছে, অর্ধেক ভিজছে, তখন মোবাইল মনে পড়ছে। ভাই তোমার ওই পকেট কি ফাঁকা না এই পকেটও আছে? এই মোবাইলে প্যারা গায়ে দিতেছে। না না আপাতত নাও, যদি যখন দেখতেছো পারতেছো না আমাকে দিয়ে দিও। আমরা এখন এদিক দিয়ে যাইতেছি।
পানি পাই নাই ভাই।
কি ব্যাটারিতে?
না,
তাহলে ওই যে পানি,
খাওয়া যাবো?
অবশ্যই চলো নামো। আরো আর এই ভিতরে আছে, তুমি কি মনে করো এই এখনই তো শুরু। এই পানির আওয়াজ, আর এই হচ্ছে পানি। হ্যাঁ, পাথরের ভিতর দিয়ে এই হচ্ছে পানি। এই হচ্ছে আমরা বাইরে উপর থেকে কাজ করে আসি। আহ, আমরা এখন এখানে একটা প্লেস পাইলাম, ছবি তুলতেছি, আমাদের গাইড সাথে আছে। আর এই হচ্ছে এই পানি। ভাই, এই যে এখানে যে পানিটা, এটা কি এরকম মানে অটোমেটিক সিস্টেমে আসছে না মানুষের তৈরি আছে?
হ্যাঁ, না এটা মানুষের জন্য অটোমেটিক।
অটোমেটিক।
হ্যাঁ,
এখানে এই পানিটা আমরা খাইলাম, পুরো একদম কেনা পানির থেকেও মনে করেন ভালো লাগে।
এটা ডাইরেক্ট পাথরের ভিতরে পানি,
এটা পাথরের ভিতরে পানিটা যেটা চুষে চুষে, এটা কি ভাই প্রাকৃতিক মানে কোনো ঝর্ণা বা কিছু এরকম থেকে আসে?
হ্যাঁ এটা ঝর্ণাই, ভিতরে ঝর্ণা, হ্যাঁ ভিতর থেকে।
ঝর্ণা থেকে আসে, ভিতরে থেকে একদম না, এটা পাথর চুয়ে চুয়ে এই পানিটা আসে। আমরা এটা খাইলাম, আর যেহেতু আমরা পানি পাইনি এখানে, একমাত্র এই পানিটাই পাইছি। এখন এখানে কিছু সৌন্দর্যই আছে, আমরা ছবি তুলবো। আর ফরহাদের শিখাই দিলাম একটা সিস্টেম, ছবি তুলবো। এই তো যাও, আসো, আমি দাঁড়িয়ে না, এনে যেতে পারবো। যাও তুমি আসো, আমি হ্যাঁ হ্যাঁ এখন আমি যাবো, কিসটা আসো না ইয়া। আমরা কোনো দিকে যাবো, ছবি তুলছি, ভিতরে যত যাবো ততই পানি। আর এখানে আরেকটা জিনিস আমার মনে হয় খেয়াল করতে হবে, দেখছো কি পাথর লড়াই এখানে। হ্যাঁ, এটা পা দিও না, এদিক দিয়ে আসো, উপর দিয়ে আসো। এই এখনই পড়ে যেতাম। এগুলো কি জোক?
না না না, তুমি ভালো লাগছে, ভালো এখন যাও।
ও উপর দিয়ে। আচ্ছা আমি এখান দিয়ে যাই। আর এই এই হচ্ছে পাথর।
এমনি পাইবেন একটা, এতটুকু হবে।
আচ্ছা
হ্যাঁ, ভিতরে গেলে আরেকটু মানে বাড়তি হবে।
আচ্ছা, আমি লাঠিতে দেখি যদি বেশি পানি হয় তাহলে আর যাবো না।
আরে মা যাবেন ভালো যাবো, সমস্যা নেই।
হ্যাঁ এই হচ্ছে আমরা এখন দেখি পানি দেখা যাচ্ছে মোটামুটি ভালোই। হ্যাঁ
যাও যাও যাও
আমি যাই তাই যাও। এই যে পাহাড় দুই পাশের। গাইড ভাই আগে আইলে ভালো হইতো না?
ভাই, আপনি আগে আসেন।
ভাই মেন সৌন্দর্য হচ্ছে এখানে ভাই, মেন সৌন্দর্য ভাই এখানে।
ও জটিল
উপরে দেখো ভাই, এই যে এই এই পাথর দিয়ে পানি এরকম প্রতিনিয়ত চুষে চুষে এরকম পানি আসে।
শুয়ে শুয়ে নিচে পড়ে পানি।
হ্যাঁ পানি নিচে করে
এই বন্ধু ভিডিও করো না বন্ধু,
আসে।
বন্ধু ধরো না বন্ধু।
এই এখন এই সামনে হয়তো গর্তাও হইতে পারে, আমরা ইয়েভাবে যাইতেছি। আহ আমি ফার্স্টে আছি, সামনে মনে হয় একটু পানি বেশি, যদি পানি বেশি হয়ে যাবো না। এই পানি আছে অনেক, আর যাওয়ার দরকার নেই। এই অনেক পানি, সামনে মনে হয় পানি আছে আরো। এখানে ওই যে পানি পড়তেছে এখান দিয়ে।
দেখতে পারলে অস্থির।
ও আল্লাহ ভরসা ভাই, দেখেন পানি অলরেডি পুরো এতটুকু পানি, এটা খালি বাড়তেই আছে। একটা জিনিস ভাবতে হবে যে এই পানি বাড়তেই থাকবে, এই পথ দিয়ে কিন্তু আমাদের যাইতে হবে। তো আমি আর রিস্ক নিতেছি না, যেহেতু সামনে গেলে হয়তো গলা পর্যন্ত পানি চলে আসবে। হ্যাঁ এই পর্যন্ত। আমার হাতেও বেশি ইয়া নাই, এখানে একটা পাথর আছে, দেখি একটু সামনে যাওয়া যায় কিনা।
এই গলা চার করে যাচ্ছি।
অনেক ভিতরে ভাই, আর যাওয়া যাবে না। এখান থেকে পানি প্রতিনিয়ত বাড়তেছে। অনেক সুন্দর একটা জায়গা, পানির কারণে যাইতে পারলাম না, যেহেতু এখন পানির সিজন না ভাই, পানির সিজনের কারণে এগুলো বাড়তেছে আর কি।
হ্যাঁ
ভাই গেলে সাবধানে যাবে, আমি একবার ওই ইয়ে দিয়ে দিলাম, গাইড কিন্তু যায় নাই, ঠিক আছে?
কারোর রিস্ক নিতে পারবো না।
গাইড কিন্তু না করছে,
আমি আমি ওইদিকে যাবো না, আমি হাঁটু পর্যন্ত, তো তুই তো কমর পর্যন্ত।
যাও, গাইড কিন্তু না করছে, এটা বুঝিয়া পড়ে যাবে। আমরা এখানে আসছিলাম এই এই পাহাড়ে, এখানে এখানে প্রচুর পানি থাকার কারণে প্রায় এতটুকু পানি ভাই, এর বেশি আর যাই নাই, যেহেতু বেশি রিস্ক নেওয়াটা ঠিক হবে না। আর এখানে ছবি তুলতে আছে, ছবি তুলে নেই। এখন আমরা চলে যাচ্ছি।
জুতা নাও, জুতা নাও, বন্ধু জুতা।
ও জুতা নিতে হবে এখান থেকে, জুতা নিয়ে এসেছিলাম। তারেক ভাই যাচ্ছে, তারেক ভাইয়ের একটা ভিডিও নিয়ে দিতেছি, এটা ব্লগে থাকবে, যাও।
ইনশাআল্লাহ ভাই। দু একটাই থাকবে।
আমরা যতবার ভিডিও করছি ইনশাল্লাহ ততবারই থাকবে। আমরা এখান দিয়ে যাব, যেহেতু সবাই যাচ্ছে। এই যে পাথর, বড় পাথর, এগুলো কিন্তু এখান থেকেই পড়ে, পড়েই কিন্তু এই রাস্তাটা। হ্যাঁ খুব পিচ্ছিল, হ্যাঁ খুব পিচ্ছিল, যেহেতু এই পাথরটার সময় লোক ছিল। এই হচ্ছে পাথর, আমাদের এখানে একটা ছোট একটা হাই দিতে হবে। এই যে প্রতিনিয়ত এখানে পানি পড়ে, প্রতিনিয়ত এখানে যাইতে হবে। খুব সাইজ একদম, রাস্তা একদম ছোট। এই যে এখানে সুন্দর একটা পানি আসছে, ভিডিও নিয়ে যাচ্ছে, আমি পানিটা খাই।
এই পানিটা এখানে ভাই কতটা দরকার।
আমরা লাসুবন গিরিখাত দেখা শেষ করে রওনা হলাম শ্রীমঙ্গল স্টেশনের দিকে। তার আগেই আমরা যাবার পথেই মণিপুরি পাড়া থেকে আদি নীলকণ্ঠ থেকে সাত রঙের চা খেয়ে নিব। চাটা অসাধারণ ছিল। চায়ের প্রতি কাপ পঁচাত্তর টাকা করে নিয়েছে। চা খেয়েই রওনা হব স্টেশনে, সেখান থেকে ট্রেনে করেই ঢাকা চলে যাব। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।